ওরে বাবা, আরে দেখেন মাশাআল্লাহ, আরে দেখেন মাশাআল্লাহ, আরে দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, লাফাতে লাফাতে আমি যে কোন দিকে নিতে। আচ্ছা, কালকে বলেছিলেন যে আমি তো গরু পাই নাই, পেয়েছে হচ্ছে জনগণ, তাই
জনগণ, এই জন্যই 1200 টাকা কেজি, নাহলে তো এই গরু 3000 টাকা কেজি বেচলেও নিব সবাই।
আরে এরই মধ্যে কিন্তু গরুটা কিন্তু রশি কিন্তু ছেড়ে দিয়েছে, সবাই দৌড়াচ্ছে, দেখেন দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, আমরাও দৌড়াচ্ছি। দর্শক আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন দেশ সেরা এক্সক্লুসিভ আলোচিত সমালোচিত ব্রাহমা গরু। যদিও পিকআপের উপরে একটি গরু দেখছেন, ও পাশে কিন্তু আরেকটি গরু আছে, যে গরুটাকে বলা হয় যে নোবেল সিরিজের V8 Nobel সিরিজের গরু ওই পাশে আছে। এই গরু কিন্তু এরই মধ্যে পিকআপে উঠানো হয়েছে। পাশাপাশি এটিও কিন্তু একটি বিশাল সাইজের ব্রাহমা গরু দেখতে পাচ্ছেন। এই গরুগুলো কিন্তু এরই মধ্যে পিকআপে উঠানো হয়েছে। আমরা আছি কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে সাভারে। গরুগুলো একের পর এক পিকআপে উঠছে। আমরা একটু জানতে চাচ্ছি খলিল ভাই, গরুগুলো এখন কোথায় নিয়ে যাবেন, কি করবেন বা কি হবে?
এই গরুগুলা নিয়ে যাবো শাহজাহানপুর, উত্তর শাহজাহানপুর।
হ্যাঁ,
আমার দোকান জানেন, আমার দোকান হলো উত্তর শাহজাহানপুর, খিলগাঁও উত্তর শাহজাহানপুর।
আচ্ছা, ফ্লাইওভারের, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, মাংসের দোকান ফ্লাইওভারের গোড়ায়। কালকে সকালবেলা 7টায় আল্লাহর রহমতে ওনারা টাইম দিছে, ওনাদের সম্মুখে জনসম্মুখে গরুগুলো জবাই হবে।
হ্যাঁ। সাধারণ মানুষের প্রচুর কৌতূহল যে এই গরুগুলো কত দামে, অর্থাৎ প্রতি কেজি কত টাকা হারে মাংস বিক্রি করা হবে।
এটা আসলে আমরা এই যে ব্যাপারী নিয়ে হিসাব করলাম, আমাদের প্রায় 1100 টাকার উপরে পড়ে গেছে গা, তা আমরা এটা 1200 টাকা করে সেল করবো।
হ্যাঁ, প্রতি কেজি 1200 টাকা।
1200 টাকা।
আর একটু কমানো গেল না ভাই?
আর একটু কমানো কি, এটা তো আসলে সরকারি টেন্ডার আছে, তারপরে আপনার এক একটা গরুতে আপনার প্রায় হ্যাঁ 1 লাখ, এই প্রায় 1 লাখ 10 থেকে 12 হাজার টাকা করে ট্যাক্স ব্যাট হ্যাঁ কেটে নিছে, তো এই জন্য কস্টিংটা বেশি পড়ে গেছে।
জি, এবং আপনি বিট করে তো নিয়েছেন।
আর এই গরু তো চাইলে আপনারা জানেন যে অনেক উচ্চ মূল্যের গরু, তা আমি তো ওই ধরনের না, যেটা না হইলে না এটা করে দিছি
জি, আচ্ছা, কালকে বলেছিলেন যে আমি তো গরু পাই নাই, পেয়েছে হচ্ছে জনগণ, তাই।
জনগণ, এই জন্যই 1200 টাকা কেজি, নাহলে তো এই গরু 3000 টাকা কেজি বেচলেও নিব সবাই।
আচ্ছা, তাই 1200 টাকা কেজি যেটা মাংস, সেটা কিভাবে নিবে? আপনি কি অগ্রিম বুকিং নেবেন নাকি টোকেন?
আর এটা না না অগ্রিম বুকিং নিব না, এটা কালকে সকাল 7টায় যাওয়া হবে, আল্লাহ জি বাঁচা রাখে।
হ্যাঁ
আপনারা আগে সিরিয়াল দিবেন, আপনার চোখের সামনে আপনার সিরিয়াল দিয়া আমি আমার পর্যাপ্ত লোক আছে, আপনাদের দেওয়ার যে সুব্যবস্থা সেটাও আছে, আমি ওইভাবেই দিয়ে যাব।
হ্যাঁ, মানে সবাইকে কি লাইনে দাঁড়াতে হবে?
হ্যাঁ, লাইনে দাঁড়াইতে হবে।
লাইনে দাঁড়িয়ে কিন্তু বৃষ্টি বাদল এসে লম্বা লাইন যদি হয়, হ্যাঁ, মানে আপনি অগ্রিম বা টোকেন কেন দিচ্ছেন না?
জি, এই যে হ্যাঁ, এটা তারপল আছে, তারপর দিয়ে দিব। তারপরে আমার ফার্নিচারের ব্যবসা আছে, আপনি জানেন, সব সুবিধা আছে। জি না, অগ্রিম টোকেন দিলে এটা একটা ঝামেলা হইব, দেখা গেল যে আপনিও সিরিয়াল দিছেন আর এরা 5 জন টোকেন দিয়ে রাখছে, তা আমি টোকেনেরটাই দেবো না, আপনার সিরিয়ালে দাঁড়া রয়েছেন অনেকক্ষণ ধরে আপনারটা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে সবাই সমান, সবাই লাইনে দাঁড়াবে সমান।
তো এই জন্য অগ্রিম সবাই সমান, একদম আমার আত্মীয় স্বজনও সমান সমান।
তবে এই গরুগুলো পিকআপে উঠানোর আগে খুব কষ্ট করতে হয়েছে। প্রায় 25 থেকে 30 জন লোক এই গরুগুলো সকাল 10টা থেকে 4টা পর্যন্ত টানা হেসরা করে গরুগুলো উঠাতে হয়েছে। কি পরিমাণ কষ্ট হয়েছিল আপনাদের একটু ঘুরিয়ে দেখাতে চাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন সুঠামদের গরুগুলোকে কিন্তু পিকআপে উঠানো হচ্ছে। বাহ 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 বাহ, চমৎকার ভাবে কিন্তু এক ঝাঁপে উঠে গেল চমৎকার সেই ভাইরাল গরু। কিভাবে দৌড়িয়ে আসছে, এখন কিন্তু উঠানো হবে পিকআপে। হ্যাঁ, দেখা যাক ও কি করে, না থেমে গেল। হ্যাঁ, ওঠার জন্য চেষ্টা করছে, দুজন ধাক্কা দিচ্ছে, উঠতে পারে। ও, এরই মধ্যে কিন্তু লাফিয়ে লাফিয়ে সুন্দরভাবে এই বিশাল সাইজের ব্রাহ্মা গরুটি কিন্তু পিকআপে উঠে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এরই মধ্যে গরু দেখেন বের হয়েছে, বেশ তিরিং বিরিং করছে, এদিকে ওদিকে যাচ্ছে, কোন দিকে যে যায় গরু উঠানোর চেষ্টা করা হচ্ছে। ওরে বাবা রে, যেভাবে বাঁকা হয়ে চলে আসছে, রশিদে ধরে রাখাই কিন্তু মুশকিল। গাড়িতে উঠানো শেষ পর্যন্ত যে কি হবে আমরা দেখি শেষ পর্যন্ত উঠতে পারে কিনা। হ্যাঁ, গাড়ি দেখে এরই মধ্যে বা আরে সবকিছুই কিন্তু কঠিন। আবারও দেখা যাক, আবারও গরুটা ওদিকে চলে যাচ্ছে, দেখি ওঠে কিনা। হ্যাঁ, শেষ পর্যন্ত কয়েকটা রশি ধরে টানাটানি করা হচ্ছে। হ্যাঁ, সম্ভবত উঠবে এবার এই পাশে। হ্যাঁ, লাফ দিবে, এই তো দেখা যাক, যা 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 যা, উঠছে সম্ভবত, আর অল্প একটুর জন্য পারছে না। বা বা বা, গরু কিন্তু দৌড় দিয়েছে, দৌড়িয়ে শেষ পর্যন্ত কোন জায়গায় যায়। দৌড়াচ্ছি তো দৌড়াচ্ছি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, এই বিশাল ব্রাহ্মা গরু কিন্তু ছুটে পালাচ্ছে, আমরাও আছি, দেখা যাক কত দূরে যায়। দেখেন গরুটা কিন্তু আবারও তিরিং বিরিং শুরু করে দিয়েছে, প্রচুর গরু। আর এ শেষ পর্যন্ত কোন দিকে যে যায় না, এই গরুটাকে কিন্তু কোনোভাবেই কিন্তু আমরা ধরে রাখতে পারছি না, কয়েকজন ধরেও কিন্তু ঠিক করে রাখা যাচ্ছে না। আরে এরই মধ্যে কিন্তু গরুটা কিন্তু রশি কিন্তু ছেড়ে দিয়েছে, সবাই দৌড়াচ্ছে, দেখেন দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, আমরাও দৌড়াচ্ছি পিছনে। আবারও কয়জন কিন্তু আছে, তিন চারজন দৌড়াচ্ছে, এরপরে সাত আটজন পড়ে গেছে, আমরাও দৌড়াচ্ছি। দেখা যাক কই যায়, আমাদের দেখতেই হবে শেষ পর্যন্ত। এই গরুটা আমরা দৌড়াতে পারছি না, গরু যাচ্ছে তো যাচ্ছে। গরুটা দেখতে পাচ্ছেন এখান থেকে কয়জন দড়ি ধরেছেন, কয়জন লম্বা রশি ধরে টানছে, কিন্তু কোনো কিছু না, অনেকেই দৌড়িয়ে আসছে এই গরু দেখার জন্য। শেষ পর্যন্ত কই যায়, আবারও আমরা গরুর কাছাকাছি চলে আসতে চাই। এই গরুকে শেষ পর্যন্ত পিকআপে উঠানো আমরা দেখাবোই আপনাদেরকে। আমি যে কোন দিকে নিতে দৌড় দেই, এটাও কিন্তু বিপদ। গরুটা মাঠের মধ্যে চলে গেছে, দেখেন এই গরু এখন পর্যন্ত প্রায় 20-25 জন ধরে রশি ধরে টানছে, কিন্তু কেউ কিন্তু গরুর কাছে যেতে পারছে না। আবারও গরুটা রেগে গেছে, দেখেন আবারও কিভাবে টেনে টেনে আঁকা বাঁকা করে যাচ্ছে, কতজনে টানছে এদিক ওদিকে।
20 জনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই গরুটাকে ধরে রাখতে পারছে না। আমরা দেখি শেষ পর্যন্ত কিভাবে উঠায়। এই উঠানো দেখতেও কিন্তু একটা মজা লাগে। কিন্তু দৌড় দিচ্ছে, ওরে বাবা, আরে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, লাফাতে লাফাতে একেবারে সুঠাম দেহের গরুটা কিন্তু দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছে। কয়েকজন দৌড়াচ্ছে, আমরাও পেছন পেছন দৌড়াচ্ছি, দেখি কোনোভাবে গরুটাকে যদি থামানো যায়। উঠানোর চেষ্টা করছি। ও রে বাবা রে, প্রায় 20 থেকে 25 জন লোক চেষ্টা করছে, লোকজন দাঁড়িয়ে আছে, ধাক্কাধাক্কি করছে, বিভিন্ন জন বিভিন্ন পরামর্শ দিচ্ছে যে ভাই এইভাবে না সেইভাবে ধাক্কা দেন, কিন্তু গরু তো ওঠে না ভাই। হ্যাঁ, এইবার সম্ভবত উঠে যাচ্ছে। চল, ও বলো রে বলো, হেইও জোরছে মারো, হেইও আর জোরে, হেইও, উঠে গেছে। বাহ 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 বাহ, শেষ পর্যন্ত দর্শক পঞ্চম নাম্বার ব্রাহ্মা গরুটা কিন্তু এই পিকআপে উঠে গেল। এই গরুগুলো ইনশাল্লাহ রাত পোহালেই শুক্রবার সকালে খলিল মাংস ব্যবসায়ী শাহজাহানপুরে কিন্তু জবাই করা হবে। সেখান থেকে আপনারা সকাল 7টা থেকে লাইনে দাঁড়িয়ে এই গরুগুলোর মাংস কিন্তু সংগ্রহ করতে পারবেন। মাংস নেওয়ার জন্য আপনারা কিন্তু সরাসরি আসবেন, লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, কাউকে কোনো টোকেন দেওয়া হবে না। সবাই দাঁড়াবেন লাইনে, যে সামনে থাকবে সে নিবে, সর্বোচ্চ 5 কেজি করে নিতে পারবেন। তো গরু উঠে গেছে, আমরাও খুব ক্লান্ত হয়ে গেছি ভাই, এই রোদের মধ্যে দৌড়াদৌড়ি করে খুব হাঁপাচ্ছি। পরবর্তীতে গরুর অন্যান্য বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। শেষ করি, আল্লাহ হাফেজ।